চার কাপ কো চা লাগতো না, শুধু চার কাপটা দেন। জীবনে তো চা বহুত খাইছি, অকর ব্যবসা তুইলা দিছি। কোফ
চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
চার কাপ কো চা লাগতো না, শুধু চার কাপটা দেন। জীবনে তো চা বহুত খাইছি, অকর ব্যবসা তুইলা দিছি, কফি তো পুরা মার্কেটে দিয়ে দিছি, আর কিচ্ছু হয় না। এ চা পাইছে, আমি কাছে ডাইলা দিলাম একবারে। না না খাইতাম না। কে রে? ওই দোকানদার, বিল কত? এক কাপ চা কত? দশটি ধরস না, বেড়ারা কত মারবে? আটটে হয়েছে নি? দশটি ঠিক আছে, আর খাইতাম না। কি রে, কিছু মুরব্বী আসেনি এমন কথা কর না কি লেগে আসিনি এমন? ইয়া চা বিল করতেছে রে, ধর আও সাটা ফুরাটা খাই যান না, কথা আছে তো। আর রাহ চার খাওয়ান যে পরে। ইয়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলে মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসাদ করতে কে শয়তানের আমি শিখাইছি বা সাক্ষী হয়ে যাস, আমি শিখাইছি।